আপনাদেরকে আজকে দেখাবো কৃষি যন্ত্রপাতি কি কি উদ্ভাবিত হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি নারিকেলের খোসা ছাড়ানো যন্ত্র। এই দেখুন, যে এদিক দিয়ে দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে নারিকেল দেওয়া হয়, পরে ভিতরে নারিকেল ছোবড়া ছোলানো হয়। এই যে এটা একটা মেশিন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা সবজি দ্রুতকরণ যন্ত্র, দেখতে পাচ্ছেন। উপরে যে পরিষ্কার পানি রাখা হয়, এখান থেকে এখানে সবজিগুলো রাখার পরে মেশিন স্টার্ট করলে এগুলোতে রাখ দ্রুতভাবে সবজিগুলো পরিষ্কার করে দেয়, আপনারা দেখতে পাচ্ছেন। এই মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি বাড়ি কম্পোস্ট সেপারেটর। সাধারণত ভার্মি কম্পোস্ট করার পর চালনি হিসেবে এটি ইউজ করা হয়। এখানে কম্পোস্ট সারটি রাখলে এখান থেকে এটি মোটর সাহায্যে ঘুরবে। এটি মিনিটে আট থেকে নয় বার ঘুরে, যা ঝুরঝুরা কম্পোস্ট সার এদিক দিয়ে ডেলিভারি হয়। এই মেশিনটি বাড়ির শস্য ঝাড়াই যন্ত্র। এটি বিভিন্ন শস্য দানা পরিষ্কার করা হয়, ময়লা পরিষ্কার করার যন্ত্র। এই ট্রেতে রাখার পর এদিক দিয়ে যে মোটর চালু করলে পরে এদিক দিয়ে পরিষ্কার হয়ে এদিক দিয়ে ডেলিভারি হয়। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির শস্য মাড়াই যন্ত্র। এটি বাড়ি বাদাম মাড়াই যন্ত্র, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বাদাম দেওয়ার পর বাদামের ছোলা বের হয়ে এদিক দিয়ে ডেলিভারি হয় বাদামটা, দেখতে পাচ্ছেন। এদিকে এদিক দিয়ে ডেলিভারি হয়, আর শুকলাটা এদিক দিয়ে বের হয়ে যাচ্ছে। এটা হলো ভুট্টা মাড়াই যন্ত্র।
দেখতে পাচ্ছেন এদিকে ভুট্টা দেওয়ার পর এটা ভুট্টা মারা যন্ত্র। এই যে একটি বড় বড় আকারের ভুট্টা মারা যন্ত্র, যারা বাণিজ্যিক আকারে ভুট্টা চাষ করেন তারা ভুট্টা মাড়াই করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ভুট্টা রাখার পর এই মেশিনের ভিতরে প্রবেশ করে, পরে এই দিক দিয়ে ডেলিভারি হয়। আর ভুট্টার শুকলাগুলো হ্যাঁ ওয়েস্টেজগুলো এই দিক দিয়ে বেরিয়ে যায়। এটা হলো শস্য মাড়াই যন্ত্র। এটাতে আপনার ধান, গম, সরিষা, তিল হ্যাঁ মাড়াই করা যায়। দেখতে পাচ্ছেন এই ট্রেতে রাখার পর, হ্যাঁ ধান গম রাখার পর এটি ইঞ্জিন চালিত হয়ে ওয়েস্টেজগুলা এদিক দিয়ে নির্গমন হয়, আর এদিক দিয়ে আপনার ধান, গম, তিল, সরিষা এদিকে ডেলিভারি হচ্ছে। এটা দেখতে পাচ্ছেন উইডার যন্ত্র, পাওয়ার উইডার, বিভিন্ন ধরনের। এই যে এটা হচ্ছে বেড প্লান্টার, এটা বাড়ি আলু রোপণ যন্ত্র দেখতে পাচ্ছেন। এটা দিয়ে আলু রোপণ করা যায় খুব সহজেই, দেখতে পাচ্ছেন। এটা বীজ বপন যন্ত্র। এটাতে আপনার পাওয়ার টিলারের পিছনে এই যন্ত্রটি লাগিয়ে হ্যাঁ এদিক দিয়ে বীজ দেওয়ার পরে বিভিন্ন ফসলের ডিস্ক আছে, এই যে দেখতে পাচ্ছেন, এক একটা ফসলের জন্য এক একটা ডিস্ক, সরিষার জন্য একটা ডিস্ক, গমের জন্য আরেকটা ডিস্ক, এরকম ব্যবহার করার পর আপনার এটা খুব সহজে, এবং এটা ময়ের কাজ করে। দেখতে পাচ্ছেন সিলিন্ডারটা, এটা ময়ের কাজ করে। বীজ বপনের পর এটা আবার সাথে সাথে ময়ের কাজটা করবে। এখন যে যন্ত্রটা দেখতে পাচ্ছেন এটা কাঁঠালের খোসা ছাড়ানো যন্ত্র। এটি বাড়ি উদ্ভাবিত জাত। আমি এতক্ষণ যা দেখাচ্ছি সবই কৃষি গবেষণায় উদ্ভাবিত জাত। এটা কাঁঠালের খোসা ছাড়ানো যন্ত্র। এখানে কাঁঠাল রাখার পর, এই যে ঠিক এখানে কাঁঠালটা রাখার পর আপনার এই মেশিনটি দিয়ে হ্যাঁ সুন্দর করে কাঁঠাল খোসা ছাড়ানো হয়।
এটা দেখতে পাচ্ছেন খুবই ছোট পরিসরে যারা হ্যাঁ ভুট্টা চাষ করেন, অল্প জমিতে ভুট্টা চাষ করেন, এই জমিটি নিয়ে ইয়ে করতে পারে খুব সুন্দরভাবে। এখানে ভুট্টা ঢুকিয়ে এখানে ভুট্টা ভাঙানো যায়। এটা ভুট্টা হস্তচালিত ভুট্টা মারা যন্ত্র। এই যন্ত্রটা হচ্ছে কাউন ডিহালার। এটি কাউন মারা যন্ত্র। এটা বাড়ি পাওয়ার স্লাইপার দেখতে পাচ্ছেন। এটা কফি রোস্টার, এটা কফি প্রসেসিং করা হয়, দেখতে পাচ্ছেন আপনারা। এখন যে যন্ত্রটি দেখতে পাচ্ছেন এটা হলুদ পলিশার, কৃষি গবেষণা উদ্ভাবিত হলুদ পলিশার যন্ত্রটি দেখতে পাচ্ছেন। এটার ভিতরে হলুদ। এই এটা নিড়ানি যন্ত্র। আপনার বিভিন্ন জায়গায় শুকনো জমিতে নিড়ানো যন্ত্র এটা, এটা দেখতে পাচ্ছেন। এটি ব্যাটারি চালিত নিড়ানি যন্ত্র। হ্যাঁ, আপনারা যারা সবজি খেতে, শুকনা খেতে এই যন্ত্র দিয়ে হ্যাঁ মোটর দিয়ে চালিয়ে সুন্দরভাবে এটি নিড়ানো যন্ত্র হিসেবে ব্যবহার করা যেতে পারে। এখন যে যন্ত্র দেখতে পাচ্ছেন এটি তেল নিষ্কাশন যন্ত্র। এটা সাধারণত তেল নিষ্কাশন করা হয়, দেখতে পাচ্ছেন।